বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে এক সেরা এক শিরা বা অন্ডকোষ রোগের জারার মন্ত্র। এক শিরা রোগটি হচ্ছে আড়াবিচি ফুলে যায় বা পানি আসে বা বিষ ব্যথা করে, এটাকে একশিরা রোগ বলে বা কেউ কেউ অন্ডকোষ রোগ বলে থাকে। এই রোগটিকে আপনি জেরে মন্ত্র দিয়ে যাইরা ভালো করতে পারবেন। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা যদি করতে না পারেন তাহলে আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে 01727275341। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আর অনেক অনেক ভাই আছেন রিং দিয়ে বা মেসেজ করে বলেন আমাকে অনুমতি দেন, আমি এই কাজটি করতে চাই। শুনেন ভাই, আমি আগেও বলছি, এখনও বলে দিচ্ছি, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি সবাইকে অনুমতি দেওয়া আছে। কারোর কোনো কাজের জন্য আমার কাছ থেকে অনুমতি চাইতে হবে না, আপনার এজাজত চাইতে হবে না, এজাজত দেওয়া আছে। আপনারা সঠিকভাবে যেভাবে যেভাবে বলি সেইভাবে কাজ করলেই আপনার কাজটি হয়ে যাবে আশা করি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে 01727275341। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার মন্ত্রটি দেখুন, একশিরা বা অন্ডকোষ রোগ জারার মন্ত্রটি, এই সেই মন্ত্র, ভালো করে দেখুন। এই মন্ত্র দিয়ে জানলে পরে এক শিরা বা অন্ডকোষ রোগ আপনার ভালো হয়ে যাবে। ভালো করে দেখুন। মন্ত্রটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো, নিয়মটি ভালো করে শুনে নিন।
এই মন্ত্রটিকে আপনি আগে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করা হইলে পরে এই মন্ত্রটি আপনি 10,000 একবার পরে আগে সিদ্ধ হয়ে নেবেন। সিদ্ধ হওয়ার পরে উপরের মন্ত্রগুলো অন্ডকোষের মধ্যে ফু দিবেন। আর একটি সরিষার তেল নিয়ে এই মন্ত্রটি পরে আপনি কিছুদিনের মধ্যে অন্ডকোষ আরোগ্য হয়ে যাবে। এই মন্ত্রটি পরে সরিষার তেলের উপরে 22 বার পরে 22টি ফুল দিবেন। তারপরে এই সরিষার তেলটি অন্ডকোষ যেখানে ব্যথা করে বা পানি আসছে বা ফুলে গেছে সেইখানে ওই তেলগুলো ব্যবহার করবেন। আর এই মন্ত্র একবার পরে একটি করে ফু দিবেন, এইভাবে 22 বার করে 22টি ফু দেবেন। আর এই মন্ত্রটি উক্ত মন্ত্র দ্বারা অভিমুখ করে জলের উপরে ফু দিয়ে ওই রুগীকে পানি খাইয়ে দিবেন, তাহলে রুগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই বলি আমার ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব আত্মীয়স্বজনকে শেয়ার করিয়ে দিন, লাইক ও কমেন্ট করেন। আমি ফকির ফয়সাল আহমেদ টাকার বিনিময় যে কোনো কাজকর্ম করে থাকি। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা নাকি আমার কাছে আসতে পারবেন না, দূর দূরান্তে বসবাস করেন, তারা আমার বিকাশে টাকা পাঠিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে ঠাই ঠিকানা পাঠিয়ে দিলে আমি ফয়সাল আহমেদ ইকবাল এখানে বসে আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।